যে সকল রোগীরা চিকনগুনিয়া আক্রান্ত হয়ে 1-1.5 মাস পরেও ব্যথা কম ছিল না, এমন কয়েকজন রোগীকে আমি আমার এই কলেজ, আমার কলেজে এবং আমার পার্সোনাল চেম্বার উভয় জায়গায় কিন্তু আমি তাদের ট্রিটমেন্ট দিয়েছি, হিজামা করেছি। কী ফলাফল আসছে? Rapid pain reduction. একজন তো বলছে যে আমার যে পেইন ছিল আমার মনেই হচ্ছে না, আমি যে পেইন আক্রান্ত ছিলাম। উনি 2 মাস ভুগছে, উনি বলছে ম্যাজিক্যাল একেবারে, মানে পেইনটা কোথায় চলে গেল, ম্যাজিকের মতো পেইন নাই হয়ে গেল। চিকনগুনিয়া, যেহেতু আমরা চিকনগুনিয়া পরবর্তীতে ইনফ্লামেশন, আমরা তার সম্পর্কে জানবো, তাই না? এর আগে আমরা একটু দেখি চিকনগুনিয়া আসলে কি। চিকনগুনিয়া একটা mosquito borne viral disease. Chikungunya virus, এটা কিন্তু একটা আরএনএ ভাইরাস, টোগাভিরিডি ফ্যামিলির অন্তর্ভুক্ত একটি আরএনএ ভাইরাস এবং এটা ট্রান্সমিটেড হয় এডিস ইজিপ্টি এবং এডিস অ্যালবোপিক্টাস। এই দুটোটা মশাই কিন্তু ডেঙ্গু জ্বরেরও জীবাণু বহন করে। সুতরাং যেই মশা ডেঙ্গু জ্বরের জীবাণু বহন করে, সেই একই মশা কিন্তু কী করে, চিকুনগুনিয়ার জীবাণু বহন করে। এটা কীভাবে ছড়িয়ে যায়? প্রথম যখন কামড় দেয়, আমার স্কিনের মধ্যে কিন্তু ভাইরাসগুলো রেপ্লিকেট করে, মানে বংশ বিস্তার করে। অথবা এটা কিন্তু আমাদের যেই ব্লাড ভেসেল আছে তার মধ্যে পুরো দেহে ছড়িয়ে পড়ে। এটাই তার ছড়ানোর প্রক্রিয়া। এরপর কি হয়? হঠাৎ করে জ্বর আসবে এবং জ্বরের মাত্রা হবে 102 ডিগ্রি বা তার চেয়েও বেশি, এবং সিভিয়ার জয়েন্ট পেইন হবে। হাতের আমাদের যে কবজি আছে, আমাদের হাঁটু এবং আমাদের পায়ের গোড়ালি, এখানে ব্যথা হবে। আর কী হবে? মাসেল পেইন হতে পারে, ফ্যাটিগ থাকতে পারে, স্কিন র্যাশেস, চামড়া লাল রঙের দাগ আসতে পারে, আর মাথা ব্যথা হবে এবং চোখে কিছুটা কি রেডনেস দেখা দিবে। আর এক্ষেত্রে আমরা হিজামা করে রোগীদের উপকার পেয়েছি বিধায় কিন্তু আজকের এই আলোচনাটা আমরা এখানে অবতারণা করেছি। আচ্ছা, এখন কথা হলো যে কেন রোগটা ভালো হয়ে যাওয়ার পরও ব্যথা থেকে যায় না, এটা জানা খুব গুরুত্বপূর্ণ। আমাদের শরীরের মধ্যে যখন এই ভাইরাসটা প্রবেশ করে, আমাদের ইমিউনিটি ওভার অ্যাক্টিভ হয়ে যায়, অধিক অ্যাক্টিভেশন হয়ে যায়, যার ফলে কিন্তু ক্রনিক ইনফ্লামেশন দেখা দেয়। এরপর দেখেন সাইটোকাইন স্টর্ম, এটা হয়তো আমরা অনেকে নাও বুঝতে পারি, এটা ক্লিয়ার করে দিচ্ছি। সাইটোকাইন স্টর্মটা কি? আমাদের যে ইমিউন সেলগুলো রয়েছে, ম্যাক্রোফেজ অথবা লিম্ফোসাইটগুলো রয়েছে, ইমিউন সেল, সেই ইমিউন সেলগুলো কিন্তু যখন বুস্ট করে তখন সে কিন্তু এই কাজটা করে একটা মেসেঞ্জার মলিকুলের মাধ্যমে। মেসেঞ্জার মলিকুল প্রয়োজন হয়, সেগুলো হচ্ছে ইন্টারলিউকিন 6 বা tumour necrosis factor alpha, interleukin 1 beta. এই যে আপনার মেসেঞ্জার মলিকিউলগুলো আছে, তো এগুলো কি হয়, এগুলো বৃদ্ধি পায়।
অর্থাৎ চিকনগুনিয়া জ্বর সেরে গেলেও এই যে আমাদের সাইটোকাইনগুলো রয়েছে, যেগুলো আমাদের পেইনের মানে মেসেঞ্জার মলিকিউল, ওরা কিন্তু অ্যাক্টিভ হয়, ওভার অ্যাক্টিভ হয়, যার ফলে দ্রুত কিন্তু আমার ব্রেনের মধ্যে কী হয়, সিগন্যাল চলে যায়। এবং শুধু তাই না, এরা কিন্তু আমার জয়েন্টের যে সাইনোভিয়াল মেমব্রেন রয়েছে, এই মেমব্রেনে কিন্তু এগুলো আক্রমণ করে, যার ফলে আমাদের সাইনোভিয়াল মেমব্রেনটা কী হয়, ক্ষতিগ্রস্ত হয়, আমাদের কার্টিলেজ ক্ষতিগ্রস্ত হয়। এই জন্য এটার চিকনগুনিয়া জ্বরের পরবর্তী অবস্থা কিন্তু আমাদের জয়েন্ট পেইন ভালো হয় না। আর কি persistence of viral antigens in macrophages. আপনারা জানেন যে এই যে ম্যাক্রোফেজ, সে কিন্তু কী করে, অ্যান্টিজেনকে খেয়ে ফেলে, খেয়ে ফেলে না? এই যে দেখতে পাচ্ছেন আমাদের গোল গোল গোল, এগুলো কিন্তু আপনার কি ম্যাক্রোফেজ, এরা আমাদের ইমিউন সেল। এই ইমিউন সেলগুলো কিন্তু কী করে, এই আমাদের যে ভাইরাসটা ঢুকলো, এই ভাইরাসকে সে গলদকরণ করে, খেয়ে ফেলে। কিন্তু ভাইরাসগুলো শক্তিশালী হওয়ার কারণে অনেক সময় পুরো ভাইরাসটা মারা যায় না, কিছু রেসিডিউ থেকে যায়। থেকে গেলে তখন এটা আবার হয়ে যায় নতুন অ্যান্টিজেন, তখন আরও একটা অ্যান্টিবডি তৈরি হয়। এই জন্য বারবার এটা অনবরত কী হতে থাকে, আমাদের ইমিউন বুস্টিং হতে থাকে। আর বারবার বুস্টিং হওয়ার কারণে ওই যে মেসেঞ্জার মলিকিউলগুলো আছে, ওগুলো কিন্তু আমাদের সেই যে সাইনোভিয়াল মেমব্রেন, আমাদের কার্টিলেজ, ওগুলো কিন্তু ক্ষয় করতে থাকে। আলটিমেট কিন্তু পেন কি হয় না, ভালো হয় না। আর কি oxidative stress damages joint tissue, আমাদের টিস্যুর মধ্যে অক্সিডেটিভ স্ট্রেস হয়, তো যে কারণে আমাদের টিস্যুগুলো আরও কী হয়, ক্ষতিগ্রস্ত হয়। এই কথাগুলো যদি খেয়াল রাখি তাহলে বুঝতে পারবো যে কেন মূলত আমাদের চিকুনগুনিয়া জ্বর ভালো হইলেও ব্যথা থেকে আমরা মুক্তি পাই না। এবার আসি effects of hijama, Unani perspective কী? এই যে এত কিছু হওয়ার পর যে পেইনটা হইল, তা আমরা কীভাবে পেইন থেকে রিলিফ পাই হিজামার মাধ্যমে, এটা আমাদের ইউনানি পার্সপেক্টিভ। কি হয়, হিজামা রিমুভস ফসাদে দাম, অর্থাৎ আমাদের যে রক্তের মধ্যে টক্সিসিটিগুলো আছে, যেগুলো বের হওয়ার উপযুক্ত, এই ছোট পোর দিয়ে যেগুলো বের হবে সেগুলো কিন্তু বের হয়ে আসে, যার ফলে আমাদের ফাসাদে দাম, দামের যেই আমাদের দোষ সেটা দূর হয়ে গেল। এরপরে কি ক্লিয়ার সুদ্দা, অর্থাৎ রক্তের মধ্যে ব্লকেজ হয়েছে, সুদ্দা জমে গেছে, সেই সুদ্দা কিন্তু কী হবে, সুদ্দা কিন্তু রিমুভ হবে। এরপরে কি রিস্টোর্স ব্যালেন্স অফ আখলাত, যেহেতু আপনারা জানেন যে রক্তের মধ্যে বিষক্রিয়া হওয়ার কারণে কি হয়েছিল, আমাদের রক্তটা ইমব্যালেন্স হয়েছিল, এটাকে ব্যালেন্স হয়ে গেল কিন্তু, তাই না, ব্যালেন্স হলো এটা। অতঃপর কি প্রমোটস তাহালিলা ওয়ারম, এবং এটা কী করে আমাদের যে ইনফ্লামেশনটা হয়েছে সেটাও কিন্তু কী করছে, তা সে রোধ করলো। এটা হচ্ছে আমাদের ইউনানি ফিলোসফি। এবার চলে যাই আমরা আমাদের আধুনিক বিজ্ঞান কি বলে। ইমপ্রুভস মাইক্রো সার্কুলেশন, আমাদের যে ক্যাপিলারি লেভেলের যে আমাদের রক্তনালী রয়েছে সেগুলার মাইক্রো সার্কুলারি যদি কোনো অবস্ট্রাকশন সেটাকে দূর করে। আর কি ব্লকস পেইন সিগন্যালস, আমরা জানি যে দু ধরনের পেইন সিগন্যাল যাওয়ার আমাদের রাস্তা আছে, একটা হলো থিন ফাইবার, একটা লার্জ ফাইবার। এটা লার্জ ফাইবারকে উদ্দীপ্ত করে, যার ফলে কিন্তু পেইনটা কি হয়, রিডিউস হয় আমাদের।
এরপর আগে বলছি আমরা যে রিডিউসেস অক্সিডেটিভ স্ট্রেস, এরপরে কি অ্যাক্টিভেটস HPA, মানে হাইপোথ্যালামিক পিটুইটারি অ্যাড্রিনাল যে অ্যাক্সিস আছে সেটাকে কি করে অ্যাক্টিভেট করে, যার ফলে পেইন সংক্রান্ত বিষয়গুলো দ্রুত রিকাভারি হয়। পেইন রিলিফ হওয়ার জন্য একটা গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে এন্ডোরফিন রিলিজ হওয়া। কি হওয়া? এন্ডোরফিন রিলিজ হওয়া। আরেকটা হচ্ছে প্রোস্টাগ্ল্যান্ডিন বের হওয়া। কি হওয়া? প্রোস্টাগ্ল্যান্ডিন বের হওয়া। আরেকটা হচ্ছে নাইট্রিক অক্সাইড রিলিজ হওয়া। এ হচ্ছে প্রোস্টাগ্ল্যান্ডিন। আমরা জানি হিজামার কাপের মাধ্যমে সরাসরি ওখান থেকে প্রোস্টাগ্ল্যান্ডিন কী হয়, বের হয়। আর প্রোস্টাগ্ল্যান্ডিন হচ্ছে একটা এমন মার্কার যা ব্যথাকে অনুভূতি সৃষ্টি হওয়ার জন্য সে কাজ করে। চলে যাচ্ছে এবার আমাদের ক্লিনিক্যালি এভিডেন্স অ্যান্ড অবজারভেশন। আমরা কি পেয়েছি? যে সকল রোগীরা চিকনগুনিয়া আক্রান্ত হয়ে 1-1.5 মাস পরেও ব্যথা কম ছিল না, এমন কয়েকজন রোগীকে আমি আমার এই কলেজ, আমার কলেজে এবং আমার পার্সোনাল চেম্বার উভয় জায়গায় কিন্তু আমি তাদের ট্রিটমেন্ট দিয়েছি, হিজামা করেছি। কী ফলাফল আসছে? Rapid pain reduction. একজন তো বলছে যে আমার যে পেইন ছিল আমার মনেই হচ্ছে না, আমি যে পেইন আক্রান্ত ছিলাম। উনি 2 মাস ভুগছে, উনি বলছে ম্যাজিক্যাল একেবারে, মানে পেইনটা কোথায় চলে গেল, ম্যাজিকের মতো পেইন নাই হয়ে গেল। আচ্ছা, ইমপ্রুভ জয়েন্ট মোবিলিটি, তারপর no recurrence after few sessions, কয়েকটা সেশন যদি নেওয়া হয় তাহলে আর কী হয় না, পেইনটা কী হয় না, রিকারেন্স হয় না। এবং যাদেরকে করাইছি কারো হয়তো 15 দিন গেছে, কারো 10 দিন গেছে, এখন তার পেইনের জন্য তাদের আর আসতে হচ্ছে না। হিজামা করেছি এই কটা জায়গায়, 4 and 4 8 10, 10 places, অর্থাৎ সার্ভাইকাল 7, থোরাসিক 1 আর মিড ক্ল্যাভিকুলার বাইল্যাটারাল, এরপর হচ্ছে থোরাসিক 12 বাইল্যাটারাল আর লাম্বার 3 4, এটা মাঝখানে বাইল্যাটারালি করছি, আর করছি কাপ মাসেলে। আর যদি রোগীর অভিযোগ থাকে যে তার নিতে খুব বেশি পেইন, যাদের নিতে পেইনটা বেশি হাঁটুতে, তারা এই যে পপলিটিয়াল ফোসা আছে, অর্থাৎ হাঁটুর বিপরীত দিকে যেই যে ভাঁজটা আছে সেই ভাঁজের চারদিকে একটা দুইটা চারটা আমরা করবো এখানে, এই জায়গাটা বুঝা গেল তো? তো এই মাত্র 10টা প্লেসে কিন্তু আমরা হিজামা করেছি, আলহামদুলিল্লাহ আমরা কিন্তু কী হয়েছি, উপকার পেয়েছি। হিজামার উপর যা রিসার্চ পেপার রয়েছে সেগুলো স্টাডি করার চেষ্টা করেছি, এবং আমাদের ইউনানি ক্লাসিক্যাল যে বুকগুলো রয়েছে, আল কানুন ফিত্তিব, কিতাব আল হাবি, আমাদের মাসুদ স্যারের অনুবাদকৃত শরে আসবাব, এবং আমাদের যে তাজকিরা জলিল রয়েছে সেখান থেকেও আমি দেখার চেষ্টা করেছি। এবং এই নগণ্য একটা বই রয়েছে, সেটা হচ্ছে হিজামা নামে একটি বই আছে, সেটাও দেখেছি। এবং আমার যে অবজারভেশন হয়েছে, ক্লিনিক্যাল অবজারভেশন, সেগুলো সব মিলিয়েই কিন্তু আজকের এই উপস্থাপনা করার চেষ্টা করেছি। ক্ষুদ্র মানুষ, অনেক ভুল ভ্রান্তি থাকতে পারে। আর যদি এই সেশনের মাধ্যমে আপনাদের উপকার হয়, এটাই এই নগণ্যের অনেক বড় প্রাপ্তি হবে। সকলেই ভালো থাকবেন। এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।